এরপরে ভুল করিলে নুনু থাকবে না তোমার, এরপরে ভুল করিলে পক্ষী থাকবে না।
ভাইয়া, আপনি আমারে বলাইছেন কেন?
বয় জায়গা। এই তো সুন্দর আসতো চলিয়ে না, মাশাল্লাহ। তোমার নাম তো সেলিম না?
হ্যাঁ ভাই।
গাইলসের উপর আল্লাহ কত সুন্দর কাজ দাঁড়িয়ে দিছে, ভিতরে খালি শয়তানি শয়তানি। যাই হোক, আহ তোমাকে যে জন্য ডাকছি, যে কাজের কথা কওয়ার জন্য ডাকছি, সেই কথাটা হইছে যে তুমি কাদের বাড়িতে কাজ করো?
কেন ভাইয়া, আপনাদের বাড়িতে?
আমাদের বাড়িতে কাজ করো। সুন্দর উত্তর দিছো। তুমি কাদেরটা খাও?
কেন, এটা আপনাদেরটাই তো খাই আমি।
আচ্ছা, আমাদেরটা খাও, আবার আমাদেরটাই পরো, তাই না? বাস দিলে আমাদেরই দেবা, তাই না?
হুম।
আচ্ছা যাই হোক, ধরো তুমি আমাদের বাড়িতে থাকতেছো, খাইতেছো, কিসের জন্য? প্যাডে ভাতে, দুটা ভাত যাতে প্যাডে যায়, তাই না? আমাদের মাছ ধরবা, চলাফার বাইরেই তো তোমার কাম। কিন্তু ভাইয়া মনে করো আমার বউ, মানে আমার ওয়াইফ, তোমার ভাবি হয়, সে তোমাকে ভালোবাসকে বললো যে সেলিম তুমি এই যে টাকা কয়টা আর এই আমার মোবাইল নাম্বারটা লইয়ে যাও, আমাকে কিছু টাকা একটু ফ্লেক্সিলোড করিয়ে দেবা। এই কথাটা তোমার ভাবি কখন তোমাকে বলছিল?
হয় বলছিল।
আচ্ছা যাই বলছিল, তাই ওই বেটারের নাম্বারটা দেওয়ার পরে তুমি ওই নাম্বার আনার পরে আইনে তোমার মোবাইলে উঠাইয়া তুমি যে তোমার ভাবিকে কিছুদিন ধরে ফোন দিতে আছো, জিনিসটা কি ভালো করতে আছো?
আমি ফোন দেই নাই তো।
আচ্ছা তুমি ফোন দাও নাই, জিনিসটা আমি বুঝছি, তুমি তোমার ভাবিকে ফোন দাও নাই। আমার বউ যখনই ঘরের থেকে বের হয়, বের হইয়ে সর্বপ্রথম তোমার এই কালামুখ কেন তার সামনে বাইসকে ওঠে, ঠিক আছে? আমার বউ প্রায় সময় আমাকে বলে সেলিম গুড ছেলে, সেলিম খুব ভালো ছেলে, প্রত্যেকদিন এই গুণগান কেন সে গায়? আমি কিন্তু জিনিসটা ধরে লাইছি। তুমি টাট্টির মধ্যে যাইয়া, মানে পায়খানা টাট্টি চেনো না, টাট্টির মধ্যে যাইয়া তুমি আমার বউকে যে মিস কল দাও, কেন দাও ভাইয়া?
আমি ফোন দেই না তার সত্যি কথা বলতে কি ভাই, ভাবি তো এমনি অনেক সুন্দরী, তাই না?
আচ্ছা
দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, সুন্দর লাগবে। এখন তোমাকে আমি একটা হুঁশিয়ার করার জন্য এই মন্দিরের এখানে আনছি। এই বটগাছ দেখছো?
হয়।
হ্যাঁ দেখছো না? এখন ধরো তুমি এই যে ধরনের ভুল করছো, তোমাকে শাস্তি তো দেওয়া উচিত, তাই না? তোমার পাও দুহেন বান গিয়া আমি ওই ডালহানে ঝুলেই তারপর পিটাবো।
আমি তো কোনো ভুল করি নাই ভাইয়া।
তুমি এখনো বলতেছো ভুল করো নাই, কিন্তু তোমাকে একটা কথা বলি, আজকে প্রথমবার যেহেতু আর আমি ধরিয়েই ফেলাইছি জিনিসটা, এই জন্য তোমাকে আমি হুঁশিয়ার করিয়ে দিতেছি।
না
এরপরে যদি তুমি ভুল করো, এরপরে ভুল করিলে নুনু থাকবে না তোমার, এরপরে ভুল করিলে পক্ষী থাকবে না। জিনিসটা বুঝছো আমার?
ভাইয়া, এইটা কোন তারও গান গাইলেন আপনি?
এইটা গান গাইছি ওইটার ওই যে তুমি যদি এরপরে এইরকম কাজ করো তাহলে কিন্তু ধরো তোমার থাকবে না, ঠিক আছে?
আজকে হুঁশিয়ার করে দিলাম, যাও যাই এখন চলা ফারো, যাও গরু রে কি দাও, কুড়ে দাও, কুড়ে যাও।
ভাইয়া
বাইয়ে বাইয়ে আর করা লাগবে না, যাও না লাইতে এখন। ওডো ওডো ওডো, হম এত করা লাগবে না।
একটা কথা কই, ভাবি না আসলে অনেক সুন্দর।
ওখানে লাথি দিয়ে আর মাজা ভেঙে গেল, এখন তো যাও আর ডাইরেক্ট যাইয়ে গরু রে কুড়ে দাও, যাও। আলার ফালা যেন কোন জায়গা।